আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার শৈশবের সবচেয়ে প্রিয় জায়গায়, আমার দাদার বাড়ি। শহুরে কায়দায় গ্রাম্য পরিবেশ, প্রকৃতির রং আর আপনজনদের সাথে ভালোবাসায় ভরা থাকবে আজকের ব্লগ। তো চলেন একসাথে ঘুরে আসি দাদার বাড়ির অন্দরমহল থেকে শুরু করে বাইরের মাঠঘাট পর্যন্ত। গ্রামের শান্ত পরিবেশ, দাদার বাড়ির গল্প সব মিলে আজকের ব্লগ হবে জমজমাট। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কথা বলতে বলতে কিন্তু আমি আমার দাদার বাড়িতে চলে এসেছি। আজকে এখানে এসেছি একটা বিশেষ কারণে, একটা বিয়ের দাওয়াত ছিল। তো সেই বিয়ের দাওয়াত খেতে আমি ঢাকা থেকে প্রথমে চাঁদপুর গিয়েছি, আর চাঁদপুর থেকে চাঁদপুর জেলা শহর থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগে আমার দাদার বাড়িতে আসতে। তো আমরা চলে এসেছি অলরেডি। তো এখানে হচ্ছে আমার দাদার বাড়ি এইটা। তো প্রথমে হচ্ছে গেট খোলা হচ্ছে, আমার ফুপি উনি দরজা খুলেছে। এখানে আসলে কেউ থাকে না, এই জন্য তালা দেওয়া থাকে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে রুম করা আছে, অ্যাটাচড ওয়াশরুম। মাশাআল্লাহ আমার দাদার বাড়িটা অনেক সুন্দর। তো যেহেতু আমাদের ঘরে কেউ থাকে না, পাশের ঘরের ভাবিরা খুব জোর করে তাদের বাড়িতে আমাদের নিয়ে গিয়েছিল যে তোমরা এখানে আসো, এখানে ফ্রেশ ট্রেশ হও। তো এখান থেকে ফ্রেশ হয়ে আমরা চলে গিয়েছি বিয়ে বাড়িতে, যে বাড়ির উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা। মাশাআল্লাহ বিয়ে বাড়ির আয়োজনটাও খুব সুন্দর ছিল। তো প্রথমে ঢুকেই হচ্ছে কনেকে দেখে নিচ্ছিলাম। মাশাআল্লাহ আজকের কনে কিন্তু খুবই সুন্দর দেখতে। এরপরে আমরা খেতে বসে গিয়েছি, আর অনেক সুন্দর আয়োজন ছিল, একদম মাছ, মুরগি, গরু, খাসি হতে আরম্ভ করে সব রকম আইটেম ছিল, সাথে একটু ভর্তাও ছিল, ড্রিঙ্কস ছিল, সবকিছু মিলিয়ে গ্রামের বিয়ে হলেও কিন্তু অনেক রকম আয়োজন ছিল। আর এই যে দইও ছিল। বিয়ে বাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে একটু সামনে। তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সব ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকদিন পরে যেহেতু এসেছি। আর এই যে এখানে খুব সুন্দর একটা পুকুর ঘাট ছিল, খুব সুন্দর বাঁধানো পুকুর ঘাট। এখানে হচ্ছে আমার এক জ্যাঠা থাকে, তো ওনার ছেলেরা খুব সুন্দর করে ঘর মানে বাড়ি করেছে আর কি। এই যে একটা ডুপ্লেক্স বাড়ি করেছে, আর সামনে আরেকটা ডুপ্লেক্স বাড়ি আছে আর কি। তো এই তো এখন আমি জেঠির সাথে দেখা করতে ভিতরে যাচ্ছি। ও আচ্ছা, কার বিয়ে সেটাই তো বলা হয়নি। আজকে ছিল আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ের বিয়ে। তো এই তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, আর থাকতে ভালো লাগছিল না। তো ভাবলাম যে যেহেতু আমরা সন্ধ্যার মধ্যে আবার ব্যাক করব, তো সব অন্যান্য কাজগুলো সেরে নিচ্ছি। তো বের হয়ে যাওয়ার সময় দেখলাম যে এখানে বরকে খাওয়ানো হচ্ছে। তো এই যে আমরা বের হয়ে একটু সামনে হাঁটছিলাম, আর একটু সামনে হাঁটলেই হচ্ছে আমার আব্বার নানার বাড়ি। এটা মানে হচ্ছে আমার আব্বার দাদার বাড়ি আর নানার বাড়ি একদমই পাশাপাশি, দুই বাড়ির মাঝখানে একটা বাড়ি, এতটাই কাছাকাছি। তোমার আব্বার নানার বাড়ি হচ্ছে আমাদের এলাকার সম্ভ্রান্ত বনেদি পরিবার। ব্রিটিশ এবং পাকিস্তান আমলে এই বাড়ির সামনে দিয়ে যদি কেউ হেঁটে যেত, তার মাথায় যদি ছাতা থাকতো আর পায়ে যদি জুতা থাকতো, সে মাথার ছাতাটা হাতে নিত আর পায়ের জুতাটা হাতে নিত, মানে ছাতা বন্ধ করে হাতে নিত আর পা থেকে জুতা খুলে হাতে নিয়ে তারপরে এই বাড়ির সামনে দিয়ে হেঁটে যেত। এতটাই সম্ভ্রান্ত ছিল আর সবাই এতটাই মান্য করতো এই বাড়ির মানুষদেরকে। আমার আব্বার নানি ছিলেন ব্রিটিশ আমলে রত্নগর্ভা পুরস্কারপ্রাপ্ত নারী। উনি সেই ব্রিটিশ আমলে ওনার পাঁচ ছেলেকে কলকাতার আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ করিয়েছিলেন এবং ওনার পাঁচ ছেলেই সরকারের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন।
এই বাড়িটা বিশাল বড়। মেইন রোড থেকে অনেকক্ষণ হাঁটার পরে বাড়ির এই যে মেইন অংশটা, তো এখানে হচ্ছে খুব সুন্দর একটা ঘর করা হয়েছে। সামনে হচ্ছে বাঁধানো পুকুর ঘাট আছে। তো যেহেতু এখানে কেউ থাকে না, আমরা এখানে ঢুকিনি। এখানে আমাদের কিছু জমি আছে, সেগুলো ফুপি আমাদেরকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে কোথায় কি আছে, কোন জায়গাটা কি হবে, কোনখান দিয়ে হচ্ছে মেইন রোড যাচ্ছে। তো জায়গা জমি সব ঘুরে দেখা শেষ করে আমরা আবার চলে এসেছি আমাদের বাড়িতে আর কি। তো আসার পথেই যে আমাদের সুন্দর মডেল মসজিদটা, হাইমচর উপজেলা মডেল মসজিদ, এইটা হচ্ছে আমাদের বাড়ির সাথেই। এখানে হচ্ছে আমাদের একটা মসজিদ ছিল, পাটোয়ারি বাড়ি জামে মসজিদ নামে, সেটা আমার দাদির নামে ওয়াকফ করা ছিল। ওইটাও আমার বাপ চাচাদের দেওয়া জমিতে ওয়াকফ করা ছিল। তো আমার ফুপি আমাদেরকে দেখাচ্ছিল, আমার সেজো চাচা এখানে জমিগুলো কিনে আমার দাদুর নামে ওয়াকফ করে মসজিদকে দিয়েছিল। তো সেই জমিটা হচ্ছে সরকার নিয়ে তারপরে হচ্ছে এই মডেল মসজিদটা করেছে। আর এই তো আমাদের বাড়ির সাথে হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এই কবরস্থানে আমার দুই চাচা শায়িত আছেন, আমার ছোট চাচা আর আমার বড় চাচা, মানে আব্বার ইমিডিয়েট যে ছোট ভাই। এই হচ্ছে আমার চাচার কবর। চাচা যেহেতু মুক্তিযোদ্ধা ছিলেন, তো চাচার কবরটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে খুব সুন্দর করে বাধাই করে দিয়েছে। বলেছিলাম না আমার দাদার বাড়িটা অনেক সুন্দর, একদম মেইন রোডের উপরে আমার দাদার বাড়ি, আর সাথেই হচ্ছে মসজিদ, পারিবারিক কবরস্থান আর একটা প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলটা হচ্ছে আমার দাদার নামে করা, উত্তর আলগি রশিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার আব্বারা চার ভাই মিলে এই জায়গাটা হচ্ছে সরকারকে দান করেছে, আর এই কারণে আমার দাদার নামে এই স্কুলটা করা হয়েছে। স্কুলের এখানে মোট তেত্রিশ শতাংশ জমি দান করা হয়েছে। সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তেত্রিশ শতাংশ জমির উপর নির্মাণ করা হয়। তো স্কুলের গেটটা খুলে আমরা একটু ভিতরে ঢুকছিলাম, আর এই তো আবার নামটা খুব ভালো করে দেখে নিচ্ছিলাম। খুব ভালো লাগে এই যে আমার দাদার নামে একটা স্কুল আছে, আলহামদুলিল্লাহ। তো পুকুর ঘাট ঘুরে, স্কুল ঘুরে, সবকিছু ঘুরে এখন আমরা চলে এসেছি আবার বাড়িতে। এখানে হচ্ছে ঘাটলায় বাড়ির বাচ্চারা বসেছিল, তো আমার ক্যামেরা ধরা দেখে না ওরা একটু লজ্জা পেয়েছে। তো এই তো আমার দাদার বাড়ি, খুবই সুন্দর আর আমার খুবই পছন্দের একটা জায়গা। আমরা ছোটবেলা থেকে দেখেছি আমাদের খুব সুন্দর একটা ঘর আছে, অ্যাটাচড ওয়াশরুম আছে, আমরা সবসময় যেতাম। গ্রাম হলেও একদম শহরে একটা ফিল ছিল, যেহেতু attached washroom, attached toilet, attached kitchen ছিল। তো আমাদের একদম শহরের মতোই পরিবেশ মনে হতো। আর গেলে হচ্ছে আমরা সারাদিন থেকে আবার বিকালে চলে আসতাম। আর খুব বেশি যাওয়া হতো বলেছিলাম না, আমরা যখন ছোট ছিলাম তখন মাসে অন্তত একবার যেতাম দাদার বাড়িতে। আর খুব পছন্দের জায়গা আমার দাদার বাড়িটা। তো দাদার বাড়ি থেকে আমি আবার আমার দাদার বাড়ির একটু সামনে বাজারের দিকে একটা নদীর ঘাট আছে, সেখানে চলে এসেছি। আর এই ঘাটটা দেখে না এত ভালো লাগছিল, আমি ফর the first time এখানে এসেছি। এখানে যে এত সুন্দর একটা নদীর পাড় আছে বা নদীর ঘাট আছে এটা আমি জানতাম না। ছোটবেলায় হয়তো এসেছিলাম, কখনো আসিনি। এরপরে বড় হওয়ার পরে, বোঝ হওয়ার পরে কখনো আমার এখানে আসা হয়নি। বাড়ি পর্যন্ত এসেছি, বাড়ি থেকে আর বাজারে বা নদীর পাড়ে কখনো আসা হয়নি। তো আগে যখন এসেছিলাম তখন হয়তো এত সুন্দর ছিল না, থাকলে আমার মনে থাকতো, বা হয়তো মনে নেই, অনেক ছোটবেলায় তো এসেছি।
তো এসে আসলে খুব ভালো লাগছিল, অনেক বেশি গরমে নদীর পাড়ে শান্ত হাওয়াটা খুব ভালো লাগছিল। তো নদীর পাড় থেকে আমরা ঘুরে চলে এসেছি আবার বাড়িতে। বাড়ির সাথে যে জায়গা জমিগুলো আছে ফুপি আমাদেরকে এগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো আপনাদের ভাইয়া এখানে একটা জলপাই গাছে জলপাই দেখতে পেলো। তো আমি আবার জিজ্ঞেস করলাম ফুপিকে যে ফুপি এটা কাদের গাছ? তো বললো এটা আমাদেরই গাছ, কিন্তু জলপাই আসলে এখনো খাওয়ার উপযুক্ত হয়নি। তো সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে, কোথায় কি জায়গা জমি আছে। আসলে এখন তো আমাদের বাবা চাচারা কেউ নাই, তো ফুপি আমাকে সব দেখাচ্ছিল আর বোঝাচ্ছিল যে কোনটা কি। তো এই তো এটা হচ্ছে আমাদের একটা ঝিল। এই ঝিলটা আগে আমরাই মানে মাছ চাষ করতাম, কিন্তু এখন হচ্ছে এই বছর থেকে লাগানো হয়েছে। এটা কি একটা সিস্টেম আছে আমি আসলে এত কিছু বুঝি না। তো সব কিছু দেখে শুনে আমরা আবারও ঘরে চলে এসেছি। তো আমাদের জন্য টুকিটাকি চা নাস্তার আয়োজন ছিল, এই তো পুরি, সিঙ্গারা আর চা। আর এই তো আমাদের বাড়িটা। এই তো এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।